হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে একটা রেসিপি তৈরি করলাম, ছোট্ট একটা রেসিপি এবং খুবই কম সময়ে খুবই সামান্য দুটি উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে। এটা আমাদের সবার বাসাতেই তৈরি হয়ে থাকে, তো আমরা সবাই এটা খেয়েও থাকি। তো এটা নতুন রেসিপি আমি কখনোই বলবো না। তো যেটা আমি তৈরিছি, যেটা আমার খেতে খুব ইচ্ছে হলো, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারাও তো আমার একটা কাজের জায়গা। তো দেখুন, আমি কয়েকটা ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, তো সেটা আমি একটু ভেজে নিব বা পুড়ে নিব, মানে পোড়ার মতো করে ভেজে নিব। এই পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ পোড়া ভর্তা বা বাটা তৈরি করে নিব। তো সেই জন্য দেখুন, আমি শুধু এমনি এমনি এরকম কোনো তেল কোনো কিছু অ্যাড করব না, এমনি ভেজে নেব একটু সময় নিয়ে, এবং ঢেকেও দিতে হবে। তো ঢেকে দিয়ে নাড়াচাড়া করে একটু পুড়িয়ে নিব, নিয়ে ভেজে নিব। তারপর আমি উপরের খোসা ছাড়িয়ে একদম ভর্তা তৈরি করে নেব। এটা খুবই সিম্পল। তো এটা আমি বাসায় তৈরি করেছি, সো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারা আবার একটা পরিবার, এটা আমার একটা কাজের জায়গা, তো কাজ তো করতেই হবে, কাজ তো আর অফ রাখলে চলবে না, তাই না? কাজ তো করতেই হবে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কারোর জন্য কখনোই ফেলে রাখা উচিত না। যেটা ফেলে রাখা হয় সেটা পড়েই থাকবে। তো আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। তো আমি একটু ভেজে ভেজে নিচ্ছি, একটু পোড়া পোড়া তৈরি মানে পোড়া পোড়ার মতো করে নিব আর কি। তো পেঁয়াজ আমার হয়ে গেছে। এবার আমি একটু সরষের তেল অ্যাড করেছি, সেটাতে আমি কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা আমি একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন, খুব পরিমাণে ঝাল খেতে ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য মনে হলো কিছু একটা বানিয়ে নিই। তো হাতের কাছে যখন শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ আছে, তো মনে হলো একটু পেঁয়াজ পোড়া ভর্তা বা বাটা তৈরি করে নিই, দেখি খেতে কেমন লাগে। খুব পরিমাণে ঝাল খেতে মন চাচ্ছিলো, তো যেটা খুব সহজেই দু চার মিনিটেই হয়ে যায়, তো আমি অন্য আর কি করব, সেটাই আমি তৈরি করে নিলাম। তো এবারে আমি খোসা দেখুন, খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকটা একটু সময় লাগবে, একটু সময় লাগছেও খোসা ছাড়াতে, একটু গরম গরম থাকা অবস্থাতেই করতে হবে। দেখুন খোসা ছাড়ানো হচ্ছে। কে কোথায় থেকে দেখছেন Purnima Kitchen-এ আপনাদের কেমন লাগে, পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে, যদি পূর্ণিমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা বলবেন, কারণ মানুষই তো ভুল করে, তো সবাই আমরা ভুল করি, আমরা কেউ ভুলের ঊর্ধ্ব নয়, আমরা সবাই ভুল করে থাকি। তবে আমাদের আবার চোখের আবার একটু সমস্যাও আছে, যে আমরা অন্যের ভুলটা একটু সহজেই দেখতে পাই, নিজের ভুলটা আমরা সহজে দেখতে পাই না। এটা হচ্ছে কি বলবো, এটা আমাদেরই সমস্যা। তো যাই হোক, আমাদের সবারই ভুল আছে, এটা আমাদের মানতে হবে, স্বীকার করতে হবে। সবাই আমরা ভুল করে থাকি, কারণ আমরা তো সবাই মানুষ, আমরা তো আর ঈশ্বর না বা ভগবান ঈশ্বর না যে আমরা ভুল করিই না। সবাই অন্যরাই ভুল করে, আমরা ভুল করতেই পারি না। তো যাই হোক, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই বলবেন, আমি শুধরে নেবো, কারণ আমি কাজ করছি, কাজ করতে ভালোবাসি আর ভালো কাজ করার চেষ্টা করছি। ভালো কাজ করছি তা বলছি না, ভালো কাজ করার চেষ্টা করছি, কিছু একটা করার করতে হবে, কারণ আমরা সবাই কিছু না কিছু কাজ করি আর কাজের মাধ্যমে মানুষ বেঁচে থাকে, কাজের মাধ্যমে মানুষ ভালো থাকে। তো দেখুন আমি পেঁয়াজ পর আমি একটু থেতো করে নিয়েছি হাতের সাহায্যে। তারপর আমি দেখুন লঙ্কা নিয়েছি, তারপর অল্প লবণ দিয়েছি, মানে নুন দিয়েছি। এবার আমি একটু ভেঙে নেব মরিচগুলো। ভেঙে নেওয়ার পর তারপর আমি সরষের তেল অ্যাড করে নেব, জাস্ট এটুকুই হয়ে যাবে। তো এটাই আমি করছি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, দেখতে থাকুন। আর পূর্ণিমা চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে পূর্ণিমা রান্নাটা আপনার পরিবারে পৌঁছে যায়। তো এবার দেখুন মাখানো হচ্ছে, তো এটা দেখেই আমার জিভে জল চলে আসছে যে কখন খাবো। তো দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, খুবই ভালো লাগছে। তবে হাতটাও অনেক জলে এই লঙ্কা দিয়ে যখন মানে ইয়ে করা হচ্ছে, মাখানো হচ্ছে, তখন খেতে যা দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে, জাস্ট ওয়াও। দেখুন কি দারুণ লাগছে, পাচ্ছেন? এই দেখুন একটু সরষের তেল অ্যাড করা হয়েছে, একটু সরষের তেল অ্যাড করে এবার পোড়া পেঁয়াজ ভর্তা মাখানো হচ্ছে, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা হবে। কেমন হয়েছে পেঁয়াজ পোড়া ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমি আবারও বলছি, মানুষ মাত্রই ভুল করে, আমার কথায় বা ব্যবহার বা আচরণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই বলবেন, শুধরে নিব বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছোট আমরা কেউ কাউকেই করি না, হতেও চাই না বা করতেও চাই না, আমরা সবাই সবাইকে সম্মান করতে চাই। তো একটু গরম ভাত নিয়েছি, আর এই যে পোড়া পেঁয়াজ ভর্তা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু তেল দিয়েছি, একদম খাঁটি সরিষার তেল অ্যাড করা হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে জাস্ট খেতে হবে, কারণ আর তর সইছে না, খেতেই হবে, না খেলে সত্যিই হবে না। তো মাখানো হচ্ছে, কি দারুণ লাগছে। সো কখন যে খাবো সেটাই ভেবে পাচ্ছি না।
একটু ভালো করে না মাখালে আর খেতে ভালো লাগবে না। তো একবার দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর পূর্ণিমার এই ছোট্ট চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন, কোনো সমস্যা নাই, তাতেও ধন্যবাদ। তো এই দেখুন ফাইনালি হয়ে গেছে, কি দারুণ লাগছে না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। টাটা।